বিশাল গহীন বনে আপনি আছেন, আপনার সাথে যা খাবার ছিল সেই খাবারের পরিমাণটাও কমে গেছে, অনেক দূর থেকে খাবার সংগ্রহ করে আনাটাও খুব কষ্টকর, কিন্তু আপনার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। এমত অবস্থায় সেই বনে থেকে আপনি কিভাবে আপনার ক্ষুধা নিবারণ করবেন? এই যে আমার হাতে দেখছেন, এর বোটানিক্যাল নাম হচ্ছে Gmelina arborea, যাকে বলা হয় গামারি। নিশ্চয়ই আপনারা গামারি গাছ চিনেন। গামারি গাছ থেকে অত্যন্ত মূল্যবান কাঠ হয়, সেই কাঠ দিয়ে বিভিন্ন রকমের আসবাবপত্র তৈরি করা হয়। এছাড়া যদি বনে যেয়ে কখনো আপনারা খাবারের অভাবে পড়েন, তাহলে যদি তখন গামারি ফল থাকে, গামারি ফলটা খেতে পারেন। চমৎকার। একটা ফল থেকে রস কি পরিমাণ বের হয় দেখেন। বিশেষ করে গামারি ফলটা যদি আপনি খান, খাওয়ার পরে বেশ মিষ্টি লাগবে, কিন্তু একটু পরে সামান্য বিটারনেস আসে। এই জন্যই হয়তো মানুষ এটাকে খায় না এবং প্রচলিত না। তবে এটি একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। আমি এর আগের ভিডিওতে গামারি ফলের ঔষধি গুণাগুণ বর্ণনা করেছি। আমি এই ভিডিওর প্রথম কমেন্টে সেই গামারির যে ভিডিওটা আছে সেই লিঙ্কটা দিয়ে দেব।